আমরা জানি যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2023 মোট তিনটি পর্যায় হয়েছে। এই 2023 সালে নিয়োগকৃত পরীক্ষাটির প্রথম পর্যায়টি অনুষ্ঠিত হয় ডিসেম্বরে, দ্বিতীয় পর্যায়টি অনুষ্ঠিত হয় জানুয়ারিতে, আর তৃতীয় পর্যায়টি অনুষ্ঠিত হয় 29 মার্চ 2024। আজকের ভিডিওতে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2023-এর এই যে তৃতীয় পর্যায়ের পরীক্ষা হয়েছে এর সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরগুলো নিয়ে বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করব। 2024 সালের মার্চে অনুষ্ঠিত এই তৃতীয় পর্যায়ের সাধারণ জ্ঞান অংশের প্রশ্নোত্তরগুলোর বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা শুরু করা যাক। Welcome to Question Bank. প্রশ্ন 1, ঐতিহাসিক 6 দফায় কোন বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না? বিচার ব্যবস্থা। ঐতিহাসিক 6 দফায় বিচার ব্যবস্থার বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না। 1966 সালের 6 দফা আন্দোলনে যে দাবিসমূহ ছিল তা হল: 1. শাসনতান্ত্রিক কাঠামো ও রাষ্ট্রের প্রকৃতি। 2. কেন্দ্রীয় সরকারের ক্ষমতা। 3. অর্থ ও মুদ্রা সংক্রান্ত ক্ষমতা। 4. রাজস্ব, কর বা শুল্ক সংক্রান্ত ক্ষমতা। 5. বৈদেশিক বাণিজ্য সংক্রান্ত ক্ষমতা এবং 6. আঞ্চলিক বাহিনী গঠন সংক্রান্ত ক্ষমতা। সুতরাং দেখাই যাচ্ছে 1966 সালের 6 দফা আন্দোলনের দাবিসমূহের মধ্যে বিচার ব্যবস্থার কোনো অন্তর্ভুক্ত ছিল না। প্রশ্ন 2, প্রোব নিউজ এজেন্সি সংক্ষেপে PNA কোন দেশের সংবাদ সংস্থা? Bangladesh. প্রোব নিউজ এজেন্সি সংক্ষেপে PNA Bangladesh এর সংবাদ সংস্থা। প্রোব নিউজ এজেন্সি হল Bangladesh ভিত্তিক গোপন সংবাদ সংস্থা। Bangladesh থেকে পরিচালিত Bangladesh ও ভারতের যৌথ উদ্যোগে সংবাদ পরিচালিত হয় এই সংস্থার মাধ্যমে। প্রশ্ন 3, তুরাবুরা পাহাড় অবস্থিত কোন দেশে? আফগানিস্তান। তুরাবুরা পাহাড়টি আফগানিস্তানে অবস্থিত। 1980 সালে আফগানিস্তান মুজাহিদিন ও সোভিয়েত সৈন্যদের মধ্যেকার যুদ্ধের জন্য এই পাহাড়টি বিশেষভাবে পরিচিত। 9/11 নিউ ইয়র্কের সন্ত্রাসী হামলার পরে ওসামা বিন লাদেন উক্ত পাহাড়ে লুকিয়ে আছে এই অজুহাতে মার্কিন সৈন্য পাহাড়টিকে ঘিরে ফেলেন এবং ব্যাপকভাবে হামলা চালালে বিশ্বব্যাপী তুরাবুরা পাহাড়টি নতুনভাবে আলোচনায় আসে। প্রশ্ন 4, ভারতের সেভেন সিস্টারভুক্ত কোন রাজ্যগুলোর সাথে Bangladesh এর সীমান্ত সংযোগ নেই? অরুণাচল ও মণিপুর। আমরা জানি যে ভারতের নর্থ ইস্টে যে 7টি রাজ্য আছে তাদেরকে একসাথে সেভেন সিস্টার বলা হয়। এর মধ্যে 5টি রাজ্যের সাথে Bangladesh এর যোগাযোগ আছে এবং 2টি রাজ্যের সাথে Bangladesh এর যোগাযোগ নেই। এর মধ্যে অরুণাচল ও মণিপুর রাজ্যের সাথে Bangladesh এর কোনো যোগাযোগ নেই এবং ভারতের মোট 5টি রাজ্যের সাথে Bangladesh এর সীমান্ত রয়েছে। রাজ্যগুলো হলো ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, আসাম ও পশ্চিমবঙ্গ। প্রশ্ন 5, বিশ্ব অটিজম সচেতনতা দিবস কত তারিখ? 2 এপ্রিল। 2 এপ্রিলকে বিশ্ব অটিজম সচেতনতা দিবস হিসেবে পালন করা হয়। বিশ্ব অটিজম সচেতনতা দিবস আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি দিবস যা প্রতি বছর 2 এপ্রিল পালিত হয়। এই দিনটিতে জাতিসংঘ বিশ্বজুড়ে তার সদস্য দেশগুলিকে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার ASD আক্রান্ত ব্যক্তিদের সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণে উৎসাহিত করে।
বিশ্ব অটিজম সচেতনতা দিবস প্রস্তাবটি 2007 সালের 1 নভেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে পাশ হয়েছিল এবং সেটি গৃহীত হয়েছিল একই বছরের 18 ডিসেম্বর। এটি প্রস্তাব করেছিলেন জাতিসংঘে কাতারের প্রতিনিধিবৃন্দ, যাদের মধ্যে ছিলেন প্রিন্সেস শিখা মুজা এবং তার স্বামী কাতার রাজ্যের আমির শেখ হামাদ। সকল সদস্য রাষ্ট্র তাদের এই প্রস্তাবকে সমর্থন করে। প্রশ্ন 6, Bangladesh এর সংবিধানের কত অনুচ্ছেদে পেশা বা বৃত্তির স্বাধীনতা সম্পর্কে বলা হয়েছে? অনুচ্ছেদ 40। Bangladesh এর সংবিধানের 40 নম্বর অনুচ্ছেদে পেশা বা বৃত্তির স্বাধীনতা সম্পর্কে বলা হয়েছে। সংবিধানের তৃতীয় ভাগের অনুচ্ছেদ 40-এ মৌলিক অধিকার হিসেবে পেশা বা বৃত্তির স্বাধীনতা দেওয়া হয়েছে। প্রশ্ন 7, কুসুম্বা মসজিদ কোথায় অবস্থিত? নওগাঁ জেলায়। কুসুম্বা মসজিদ নওগাঁ জেলায় অবস্থিত। কুসুম্বা মসজিদ Bangladesh এর নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা গ্রামের একটি প্রাচীন মসজিদ। Bangladesh এর 5 টাকার নোটে এই মসজিদের ছবি দেওয়া আছে। প্রশ্ন 8, মালদ্বীপের প্রধান ভাষা কোনটি? দিবেহি। মালদ্বীপের প্রধান ভাষার নাম হল দিবেহি। প্রশ্ন 9, জাতিসংঘের সংস্থা IPCC এর পূর্ণরূপ কোনটি? Intergovernmental Panel on Climate Change. জাতিসংঘের সংস্থা IPCC এর পূর্ণরূপ হল Intergovernmental Panel on Climate Change. প্রশ্ন 10, কোন ব্রিটিশ শাসকের সময় ভারত উপমহাদেশ স্বাধীন হয়? Lord Mountbatten. Lord মাউন্টব্যাটেনের সময় ভারত উপমহাদেশ স্বাধীন হয়। প্রশ্ন 11, শালবন বিহার কোন রাজবংশের কীর্তি? দেব রাজবংশের। শালবন বিহার মূলত দেব রাজবংশের কীর্তি। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব এই বৌদ্ধ বিহারটি নির্মাণ করেন। প্রশ্ন 12, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কোনটি? পোর্ট ব্লেয়ার। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানীর নাম হল পোর্ট ব্লেয়ার। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ হল ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল। এই দ্বীপপুঞ্জ 572টি দ্বীপ নিয়ে গঠিত, যেগুলির মধ্যে মাত্র 38টি জনবসতিপূর্ণ। এই কেন্দ্রশাসিত অঞ্চলটি দুটি দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত। এগুলো হলো আন্দামান দ্বীপপুঞ্জ এবং নিকোবর দ্বীপপুঞ্জ। আন্দামান সাগর উভয় দ্বীপপুঞ্জেরই পূর্ব দিকে এবং বঙ্গোপসাগর পশ্চিম দিকে অবস্থিত। অঞ্চলটি তিনটি জেলায় বিভক্ত: নিকোবর জেলা সদর কার নিকোবর, দক্ষিণ আন্দামান জেলা সদর পোর্ট ব্লেয়ার ও উত্তর মধ্য আন্দামান জেলা সদর মায়াবন্দর। এই কেন্দ্রশাসিত অঞ্চলটির রাজধানী হল পোর্ট ব্লেয়ার। প্রশ্ন 13, রোম সাম্রাজ্যের প্রথম সম্রাট কে? Augustus Caesar. Rome সাম্রাজ্যের প্রথম সম্রাট হলেন অগাস্টাস সিজার।
বর্তমান ইতালিতে উৎপত্তি লাভ করে রোমান রিপাবলিক। জুলিয়াস সিজারের মৃত্যুর পর তার পালক পুত্র অগাস্টাস সিজার রোমের সিংহাসনে বসেন। তিনি রিপাবলিকানপন্থীদের চূড়ান্তভাবে পরাজিত করেন এবং প্রতিষ্ঠা করেন রোমান সাম্রাজ্যের। তাই বলা হয় রোমান সাম্রাজ্যের প্রথম সম্রাট ছিলেন অগাস্টাস সিজার। অগাস্টাস সিজার নিজের নামানুসারেই তার জন্মমাস আগস্টের নামকরণ করেছিলেন। উল্লেখ্য, তার পালক পিতার জুলিয়াস সিজার নিজের নামে নামকরণ করেছিলেন নিজের জন্মমাস জুলাইয়ের নাম। প্রশ্ন 14, মুখ ও মুখোশ চলচ্চিত্রের পরিচালক কে? আব্দুল জব্বার খান। মুখ ও মুখোশ চলচ্চিত্রের পরিচালক হলেন আব্দুল জব্বার খান। মুখ ও মুখোশ Bangladesh এর তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রথম স্থানীয়ভাবে নির্মিত পূর্ণদৈর্ঘ্য সবাক চলচ্চিত্র। 1956 সালের 3রা আগস্ট মুক্তিপ্রাপ্ত এই ছবিটি পরিচালনা করেন আব্দুল জব্বার খান। ইকবাল ফিল্মস এই ছবিটি অর্থায়ন ও চিত্রায়নে সহায়তা করে। চলচ্চিত্রটি প্রথম প্রদর্শনী হয় মুকুল টকিজে, বর্তমান আজাদ প্রেক্ষাগৃহ। প্রশ্ন 15, ফরাসি বিপ্লবকে অনুপ্রাণিত করেন নিম্নের কোন লেখকদ্বয়? রুশো ও ভলতেয়ার। ফরাসি বিপ্লবকে অনুপ্রাণিত করেন যে দুইজন লেখক তাদের নাম হল রুশো ও ভলতেয়ার। আমাদের 2023 সালে আবেদনকৃত প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তিনটি পর্যায়ের প্রশ্নের মধ্যে আজকের ভিডিওতে আমরা তৃতীয় পর্যায় নিয়ে আলোচনা করেছি। বাকি দুই পর্যায়ের ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে Question Bank চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। Thank you.